আমরা জ্যোতিষ আলোকে আজকে জেনে নেব কোন জাতক জাতিকারা এই পরকীয়ায় সহজে আক্রান্ত হয়ে পড়ে এবং এর থেকে বেরোবার উপায় কি।
একদম সুন্দর একটা টপিক এবং আজকের দিনে একটা সত্যি সামাজিক ব্যাধি
একদম।
এবং সমাজের বিভিন্ন রকমের আলোচনার মধ্যে থেকে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে জ্যোতিষ আলোকে অবশ্যই এর বিচার প্রয়োজন। আমরা যখন খুব সমস্যাগ্রস্ত হই এই ধরনের বিষয়ের ওপর, তখন আমরা কি করব? আমরা নিজেরাই কুলকিনারা খুঁজে পাই না। তাহলে স্বাভাবিকভাবেই তখন আমাদের একটা আলোচনার জায়গায় আসতে হয় এবং একটা গাইডলাইন নেওয়ার প্রয়োজন হয় যে কিভাবে এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসব। আলটিমেটলি বেরিয়ে আসা যায় কি, এবং যদি বেরিয়ে আসতেই হয় তাহলে এর কি রেমেডি আছে, কি ধরনের প্রতিকার আছে। আমি প্রথমে দু তিনটে বিষয়ের আলোচনা করব যে কোন কোন ভাবে কোন কোন অ্যাঙ্গেল থেকে আমরা জ্যোতিষ আলোকে বুঝতে পারবো যে এই ব্যক্তি পরবর্তী সময় পরকীয়ায় আক্রান্ত হতে পারে। মোটামুটি ধরে নিতে হবে চন্দ্র এবং শুক্রের পজিশন যদি খারাপ হয়,
আচ্ছা।
সেই জায়গাতে কিন্তু তার একটা কনফিডেন্স লেভেলের একটা ব্যাপার থাকে, আপস অ্যান্ড ডাউন হবে।
হুম
এবং যদি আমরা দেখি যে কারোর জন্ম ছকে শুক্র খুব ভালো, শুক্র খুব ভালো, শুক্রের সাথে মঙ্গলের একটা কানেকশন আছে এবং চন্দ্রও খুব ভালো এবং কাকতালীয়ভাবে শুক্রের দশা পড়েছে,
হুম।
তাহলে সেই জায়গাতে শুক্রের সাথে যদি কোনোভাবে রাহুর কানেক্ট থাকে বা শুক্রের সাথে কোনোভাবে মঙ্গলের কানেক্ট থাকে, তাহলে দেখা যাবে যে জন্ম ছকে এই ব্যক্তি কোনো না কোনোভাবে পরকীয়ায় আক্রান্ত হবে।
আচ্ছা।
এবং সেই সঙ্গে যদি সেই ব্যক্তির মাঙ্গলিক দোষ থাকে, সে প্রভাবটাও কিন্তু পড়বে।
আচ্ছা।
এবং সেভেন্থ হাউসের জায়গায় মাঙ্গলিক তো বিভিন্নভাবে হয়, লগ্ন সাপেক্ষে সাধারণত যদি মঙ্গল সেভেন্থ হাউসে থাকে, শুক্র কোনোভাবে উচ্চস্থ থাকে বা অন্য কোনো রকমের নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টির মধ্যে থাকে, তাহলে স্বাভাবিকভাবে এই ঘটনা ঘটতে পারে।
হুম হুম। আচ্ছা।
তা এইটা তো সবসময় তো জন্মছক অনুযায়ী বিচার করা সম্ভব হয় না এবং এটা সম্পর্কে সবাই সেইভাবে সচেতন নয়। তবু আমাদের এই গাইডলাইনটা একটা অ্যাস্ট্রোলজিক্যাল জ্যোতিষ আলোকে কিন্তু আমরা ভাবতে পারি। এবার হলো কি, আমরা এই ধরনের জায়গা থেকে যারা এই ধরনের দাম্পত্য সম্পর্কের মধ্যে জড়িয়ে আছেন, অথচ একটা ত্রিকোণ প্রেম বা ত্রিকোণ সম্পর্ক জীবনটাকে তছনছ করে দিচ্ছে, সেখান থেকে কিভাবে আমরা মুক্তি পাব, সেই জায়গাতে আমরা যদি দেখি তাহলে আমরা বেশ কিছু ছোট ছোট টোটকার আমরা আশ্রয় নিতে পারি।
হ্যাঁ।
এবং সেগুলো বাড়িতে রাখলে অনেক সময় এই ধরনের সমস্যা বা প্রভাব অনেকটাই কম হয়। যারা এই ধরনের পরকীয়া সংক্রান্ত সমস্যার মধ্যে একটা নেগেটিভ পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের অবশ্যই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ধারণ করা উচিত।
আচ্ছা,
দাম্পত্য সুখ শান্তিকে বজায় রাখার জন্য অবশ্যই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ধারণ করা উচিত।
মানে এটা ছেলে মেয়ে দুজনেই পারে, মানে
একদম নির্বিশেষে পড়তে পারে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে।
আচ্ছা,
এটা এই ধরনের নেগেটিভিটি থেকে অনেকটা তাকে সেভ করবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
দুমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে, ঠিক আছে।
ওকে,
এটা স্পিরিচুয়াল একটা গাইডলাইন, স্পিরিচুয়াল গাইডলাইন। এবং যদি শুক্র খুব খারাপ হয়, ঠিক আছে, পরকীয়ার ক্ষেত্রে সাধারণত দেখা যায় শুক্র খুব ভালো হলেও সমস্যা, খুব খারাপ হলেও সমস্যা।
আচ্ছা, আচ্ছা,
খারাপ হলে কি হবে, সে বিভ্রান্ত হবে, ঠিক আছে, তার বিভ্রান্ত হবে। অনেক সময় কি হবে, অনেকের বৈবাহিক জীবন, তার পার্সোনাল লাইফ, ব্যক্তিগত লাইফ অনেক কারণেই, ঠিক আছে, তার কিন্তু সুখের নয়, অথচ বাইরে থেকে দেখা যাচ্ছে যে অনেক বেশি ভালো, এবং সে বাইরে থেকে একটা পরিষ্কার একটা অভিনয় করে চলেছে যে আমি কত সুখে আছি, ঠিক আছে।
হুম হুম, একদম একদম,
কিন্তু এই জায়গাটাই প্রবলেম। তাহলে সেখানে কিন্তু দেখতে হবে কিন্তু তার কোথাও না কোথাও শুক্রচন্দ্রের একটা গোলযোগ আছে।
হুম হুম
আবার প্রচণ্ড ভালো হলেও, ঠিক আছে, সেখানে কিন্তু তার একটা ব্যক্তিগত স্ট্যামিনা, ব্যক্তিগত ক্যালি বা ব্যক্তিগত একটা কারিশমার জন্য সে কিন্তু একাধিক জায়গা থেকে কিন্তু একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে।
হুম,
সে ছেলেদের ক্ষেত্রে হতে পারে, মেয়েদের ক্ষেত্রে হতে পারে। এটা স্বাভাবিক, ভালো খারাপ কিন্তু দুটোই আছে। এবার কিন্তু বুঝতে হবে যদি কাকতালীয়ভাবে সেই দশা পড়ে, শুক্র বা চন্দ্রের দশা পড়েছে,
আচ্ছা, কেউ যদি নিজে না চায় তাহলেও সে কেন্দ্রবিন্দু হয়ে যায়,
নিয়তি নিয়তি তোমাকে এই রুট ম্যাপ বা এই লাইনের মধ্যে নিয়তি তোমাকে নিয়ে অলরেডি চলে যাবে।
মানে সে নিজে না চাইলেও হয়ে যাবে।
নিজে না চাইলেও স্বাভাবিকভাবে নিয়তি কিন্তু এই জায়গায় তোমাকে নিয়ে চলে যাবে। সাধারণত আমরা যেভাবে ভাবি, জীবনটা তো অত শর্টকাট নয়, জীবনের বিভিন্ন রকমের আপস অ্যান্ড ডাউন আছে, সেখানে কিন্তু দাম্পত্য জীবন কিন্তু একটা বড় পার্ট, ঠিক আছে।
হুম হুম, একদম।
এবং সেখানে প্রেমজ ভালোবাসা বা প্রেমজ বিবাহ এইগুলো কিন্তু থাকবে, এবং পূর্ববর্তী বিভিন্ন সম্পর্কের কিন্তু সাথে যেরকম আমরা কানেক্ট হতে পারি, ঠিক আছে, সেখানে কিন্তু পরবর্তী বিভিন্ন সম্পর্কের সাথেও আমরা কানেক্ট হতে পারি।
আচ্ছা, এই যে জটক বিচার করে বিয়ে হয়, যদি কেউ জটক বিচার করে বিয়ে করে তখনও কি এগুলো আগে থেকে জানা যেতে পারে?
না, একদম দারুণ কথা বলে। সাধারণত জানা যাওয়া তো সম্ভব অবশ্যই, তার জন্মছক থেকে সে কতটা এই জায়গা তার কতটা ভালো মন্দ সেটা তো অবশ্যই একটা প্রেসক্রিপশনের মতন করা যেতেই পারে, কিন্তু নিয়তি নির্ভর জীবনে সবসময় কিন্তু দশার একটা মারপ্যাঁচ আছে।
একদম। হুম হুম, আচ্ছা,
তুমি যে সময় যে পজিশনে যে জায়গায় আছো সেখান থেকে কিভাবে তুমি বেরিয়ে আসতে পারবে, ঠিক আছে, সেই রুট ম্যাপ যদি না থাকে তাহলে তো সমস্যা।
হুম হুম,
তোমার এটা খারাপ আছে ঠিক আছে, তোমার এটা ভালো আছে ঠিক আছে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার একটা জায়গার প্রয়োজন, বেরিয়ে আসার একটা ফর্মুলার প্রয়োজন যে কিভাবে তুমি বেরিয়ে আসবে।
একদম। মানে
পরকীয়া সামাজিক ব্যাধি, এটা অটোমেটিক্যালি সবার ক্ষেত্রেই কম বেশি এখন প্রযোজ্য, এবং আগামী দিন যত যাবে তত কিন্তু এই সমস্যা আরও বাড়তে থাকবে।
হুম
মানুষ বিভিন্ন রকম অবসাদের মধ্যে আছে, শুধু যে বিভিন্ন রকম তার স্যাটিসফ্যাকশানের প্রবলেমের জন্য এই পরকীয়ায় সে আক্রান্ত হচ্ছে তা নয়, সেখানে অবসাদ থেকে সে একটা ব্যক্তিগত জায়গায় রিলিফ পাওয়ার চেষ্টা করছে, এটাও কিন্তু একটা ব্যাপার আছে। সে কতটা মেন্টালি ভালো আছে, কতটা মেন্টালি ভালো আছে, এই জায়গাটা পরকীয়াটা কিন্তু অন্য জায়গায় সে অ্যাকসেপ্ট করছে, মানে সেখানে বুঝতে হবে যে চন্দ্রের একটা মারপ্যাঁচ আছে, যে অন্য প্লেসমেন্ট, সে অন্য প্লেস করছে কেন, তাহলে সেখানে তো তার একটা, সেখানে গেলে সে স্যাটিসফ্যাকশানের জায়গাটা তার বেশি, সে যে অর্থনৈতিক হবে বা শারীরিকভাবে হবে তা নয়, সেখানে কিন্তু মেন্টালি সাপোর্টের একটা ব্যাপার আছে, এই জায়গাটা ব্যাপার আছে।
একদম। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তাহলে পরকীয়া সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে মুক্তির জন্য অনেক রকমের মাধ্যম আছে যেগুলো আমরা সহজেই করতে পারবো।
হুম
যে মাধ্যমগুলো, সেগুলোর মধ্যে অবশ্যই জন্মছক বা হস্ত করতল অবশ্যই বিচার প্রয়োজন, সেখান থেকে নিউমেরোলজিক্যালি জায়গা দেখার দরকার আছে।
হুম।
আমি যেটা বললাম যে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, দুমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এবং এই নেগেটিভ কুপ্রভাব থেকে যদি সেইভাবে নিজেকে আরও বেশি জায়গা থেকে মুক্তি লাভ করার জন্য একটা ফিরোজা ধারণ করতে পারো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ফিরোজা, ফিরোজা কিন্তু এই নেই যে কেউ ধারণ করতে পারে, ফিরোজা ধারণ করতে পারে, ঠিক আছে, যে কেউ যে কেউ ফিরোজা ধারণ করতে পারে।
হুম। এটা যে কেউ ধারণ করতে পারে। আচ্ছা।
বাড়িতে যদি সম্ভব হয়, দাম্পত্য জীবন খুব অসুখী হয়ে উঠছে, শিব দুর্গা গণেশ এই একটি পিকচার বা মূর্তি বাড়িতে রাখুন, শিব দুর্গা গণেশ,
হুম। আচ্ছা, মানে দুর্গার কোলে গণেশ যে ছবি।
হ্যাঁ এ ধরনের হতে পারে, বা শিব দুর্গা গণেশের একটা মূর্তি রাখুন। এবং সেই সঙ্গে যদি মনে হয় যে কোনো শিব দুর্গা মন্দিরে বা লক্ষ্মীনারায়ণ মন্দিরেতে গিয়ে অবশ্যই আপনারা যারা এই সমস্যায় আক্রান্ত, সে ইন্ডিভিজুয়ালি হোক বা দুজনের সঙ্গে করে গিয়ে হোক পূজা দিন, দেখবেন অনেক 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 বেনিফিট পাবেন।
আচ্ছা।
এবং সেই সঙ্গে আরও কিছু ব্যক্তিগত জায়গা থেকে আরও অনেক এই পরকীয়া সংক্রান্ত সমস্যা থাকবে, সেই আলোচনাগুলো সেগুলো অবশ্যই সঠিক ডেট অফ বার্থের প্রয়োজন আছে এবং হস্ত করতল দেখার প্রয়োজন আছে। সৌভাগ্য সমৃদ্ধি তো সবসময় আপনাদের পাশে আছে, সাথে আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
একদম এক
যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন অবশ্যই আমাকে পাশে পাবেন। যদি কোনো রকমের সমস্যা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।
এবং সৌভাগ্য সমৃদ্ধির পাশে থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, দাম্পত্য জীবন সুস্থ সুন্দর হোক এবং আপনার পার্সোনাল লাইফ সুস্থ সুন্দর হোক এবং যে কোনো পরকীয়া সংক্রান্ত অশুভ মায়া থেকে কিভাবে আপনি বেরিয়ে আসতে পারেন তার বিভিন্ন রকমের প্রশ্নের উত্তর দেব আমি। তাই সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
নমস্কার।